আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামিক ইউনিক গল্পের পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ নূর গনি। প্রিয় দর্শক, আজকে আমরা শুনব জাহিলি যুগে নিজের মেয়েকে জীবিত দাফন করার সেই হৃদয় বিদারক ঘটনা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য সাহাবী ছিল, তাদের মধ্যে অন্যতম সাহাবী ছিলেন দাহিয়াতুল কালবী। ইসলামের প্রথম যুগে মুসলমানদের সংখ্যা অনেক কম ছিল, যার ফলে কাফেরগণ তাদের সাথে খারাপ আচরণ করত এবং বিভিন্নভাবে তাদেরকে অত্যাচার করত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বুঝতে পারলেন যে যদি মুসলমানদের সংখ্যা বেড়ে যায় এবং মক্কার সম্ভ্রান্ত পরিবার থেকে যদি কেউ ইসলাম গ্রহণ করে, তাহলে কাফেরগণ অবশ্যই ভয় পাবে, মুসলমানদের উপর কেউ অত্যাচার জুলুম করতে পারবে না। তাই হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের নিকট দোয়া করলেন, হে পারওয়ারদিগার, তুমি আবু লাহাব অথবা দাহিয়াতুল কলবি এই দুইজনের যে কোনো একজনকে ইসলাম ধর্মে দীক্ষিত করে ইসলাম ধর্মকে শক্তিশালী করে দাও। মহান আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়া মঞ্জুর করে দাহিয়াতুল কলবিকে ইসলামের জন্য কবুল করেন। আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন যে, হে আমার হাবিব, আগামীকাল সকালবেলা দাহিয়াতুল কলবি ইসলাম কবুল করার জন্যে আপনার নিকট আসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামগণের নিকট আনন্দের সাথে এই সুসংবাদটি জানিয়ে দিলেন, হে আমার সাহাবাগণ, কাল সকালবেলা দাহিয়াতুল কলবি ইসলাম গ্রহণ করার জন্য আসবে। যখন দাহিয়াতুল কলবি আসবে তখন তার সাথে কেহ বেয়াদবি করবে না, বরং তাকে যত্ন সহকারে আমার নিকট নিয়ে আসবে। পরের দিন সকালবেলা ঠিকই তাকে সবাই দেখতে পেল। দাহিয়াতুল কলবি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলে সাহাবা ইকরামগণ অতি সম্মানের সাথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিয়ে আসলেন।
দাহিয়াতুল কলবিকে দেখে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক খুশি হয়ে আদব ও সম্মানের সাথে নিজের গায়ের চাদর বিছিয়ে দিলেন তাকে বসার জন্যে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোমল আখলাক দেখে দাহিয়াতুল কলবি খুবই আশ্চর্য হলেন, বরং চাদরে না বসে তা উঠিয়ে চুমু খেলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আমি এর উপযুক্ত নই, আমি আসছি আপনার নিকট ইসলাম গ্রহণ করার জন্যে। হুজুর, আপনি আমাকে মুসলমান বানিয়ে দিন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিয়াতুল কলবিকে ইসলামের কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। এখন থেকে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহু মুসলমান হয়ে গেলেন। দাহিয়াতুল কলবি মুসলমান হওয়ার পর সে জাহেলি যুগের যে পাপ করেছিল সেই কথাগুলো মনে করে কাঁদতে শুরু করল। সে এমনভাবে কাঁদতে লাগলো যে তার কান্না দেখে উপস্থিত সকলেই কাঁদতে লাগলেন। এরপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিয়াতুল কলবিকে বললেন, হে দাহিয়া, তুমি কাঁদছ কেন? তুমি তো নিজ ইচ্ছায় মুসলমান হয়েছ, তোমাকে তো কেউ জোর করে মুসলমান বানায়নি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবাবে দাহিয়াতুল কলবি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম গ্রহণ করেছি ঠিকই, কিন্তু এর পূর্বে যে আমি আমার অনেক মেয়েকে জীবিত দাফন করে দিয়েছি, এই সকল গুনাহ আল্লাহ পাক ক্ষমা করবেন কি? এই কথাগুলো স্মরণ করে আমি কাঁদছি, আমার অনেক ভয় হচ্ছে, আমি জানি না আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবেন কিনা। এরপর দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহিলি যুগের একটি কাহিনী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বর্ণনা করেন। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, বেশ কিছুদিন পূর্বে আমি আমার স্ত্রীকে গর্ভাবস্থায় রেখে সফরে গিয়েছিলাম। যাবার সময় স্ত্রীকে কঠোরভাবে বলে গিয়েছিলাম যে আমাদের সমাজের যেই প্রথা আছে তা মেনে চলতে হবে। তুমি যদি মেয়ে সন্তান জন্ম দাও তাহলে তাকে জীবিত কবর দিবে।
দাহিয়াতুল কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘদিন সফর থেকে বাড়িতে ফেরার পর একটি মেয়ে এসে আমাকে জড়িয়ে ধরল এবং আমাকে বলতে লাগলো, হে আমার পিতা, হে আমার পিতা। তখন আমি আমার স্ত্রীকে জিজ্ঞেস করলাম, এই মেয়েটি কে? তখন আমার স্ত্রী আমাকে বলল, এটি আপনার কন্যা সন্তান। এই কথা শোনার পর তখন আমি অত্যন্ত রাগ হলাম এবং আমার স্ত্রীকে ধমক দিয়ে বললাম, তুমি আমার আদেশ অমান্য করেছ কেন? তুমি তাড়াতাড়ি আমার হাতে একটি কোদাল এবং একটি রশি এনে দাও, দাফনের কাজ সমাধান করে আমি ঘরে বসব। ইয়া রসুল আল্লাহ, আমার এই কথা শোনার পর আমার স্ত্রী আমার সাথে অনেক কাকতি মিনতি করল এবং নম্রভাবে আমাকে বোঝালো যে পূর্ণিমা চাঁদের নেই উজ্জ্বল সুশ্রী একটি মেয়েকে আপনি বিনা অপরাধে কিভাবে হত্যা করবেন? কিন্তু আমি আমার স্ত্রীর কোনো কথাতে কর্ণপাত করলাম না। মেয়েটিকে নিয়ে জঙ্গলের দিকে সোজা চলে গেলাম। পথিমধ্যে মেয়েটি বারবার আমাকে বলতেছিল যে, হে আমার আব্বা, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আমি তার কথায় কোনো কর্ণপাত করলাম না। হে আল্লাহর রাসূল, আমি যখন গর্ত খনন করি তখন সে আমাকে বলতে লাগলো, আব্বু, কিসের জন্যে গর্ত খনন করছো? আপনার গায়ে তো মাটি লাগছে, এসো আমি মাটি মুছে দিই। ইয়া রসুল আল্লাহ, এভাবে ডাকার পরেও আমার পাষণ্ড হৃদয়ে মায়া মহব্বতের কোনো অনুভূতি আসেনি। আমি পাষণ্ডের মতো তার হাত পা বেঁধে তাকে মাটির মধ্যে ফেলে দিয়ে তার বুকের ওপর পা রেখে তাকে দাফন করে ফেলি। দাহিয়াতুল কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহু অতি আক্ষেপের সাথে এই ঘটনা বর্ণনা করেছিলেন। এরপর বিনয়ের সাথে আরজ করলেন যে, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক আমার এই চরম অপরাধ ক্ষমা করবেন কি? আল্লাহ তাআলার পক্ষ থেকে তখন হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে, ইসলাম গ্রহণ করার পর বিগত গুনাহের জন্যে অনুতপ্ত হওয়ার কারণে দাহিয়াতুল কলবিকে এর সকল অপরাধ আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জাহেলি যুগে মেয়েদেরকে শুধু দাফন করত তাই নয়, বরঞ্চ তারা মেয়েদেরকে বাজারের মধ্যে পণ্যের মতো কেনা বেচা করত এবং তারা এমন এক অসভ্য জাতি ছিল, তারা তাদের সৎ মাকে পর্যন্ত বিয়ে করত। নাউজুবিল্লাহ। এই অসভ্য জাতিকে সভ্য করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছিলেন।